লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারে, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোরে বড় সুন্দর করে বানাইছি। আরশে আযীমের মালিক দয়াময় আল্লাহ আপনারা আমারে নিজ হাতে আদর কইরা যত্ন কইরা বানাইছেন। দুনিয়ার আপনার আমার মায় বানায় নাই, আপনাকে আপনার মায়, আপনার আমার বাবায় আপনাকে আমাকে বানায় নাই। আপনার আমার মায় শুধু পেটে ধারণ করেছে। পেটে কি করছে? ধারণ করছে। দশ মাস দশ দিন পেটে ধারণ করছে। শুধু এই মায়ায় দশ মাস দশ দিন মায় পেটে ধারণ করছে, শুধু এই মায়ায় মা সন্তানের জন্য নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত থাকে। কথা ঠিক কিনা? আপনি আমি কবরস্থানে যাইতে পারি, কিন্তু মা জাতি কবরস্থানে কেন যাইতে পারে না? মা জাতির জন্য, মহিলাদের জন্য কবরস্থানে যাওয়া নিষেধ কেন? কোনদিন কি যে হুজুরদেরকে জিজ্ঞাসা করছেন বা এই তথ্য জানেন? এর কারণ হলো আপনার আমি আপনার আমার সন্তান দুনিয়ার থেকে মারা যাওয়ার পরে আপনার আমার সন্তান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এতটুকু শক্তি দিছে যে নিজ সন্তান নিজের হাতে কবরে রাইখা কবরের থেকে ওঠার শক্তিটা আল্লাহ তাআলা পুরুষদেরকে, বাবাদেরকে এই ক্ষমতাটা আল্লাহ দিছে। কিন্তু কোন মা জাতিকে আল্লাহ এই ক্ষমতা দেন নাই। কেন দেন নাই? কোন মা মা যদি তার সন্তানকে কবরে রাখতে যায়, কবরে রাখার সাথে সাথে মা সন্তানকে কবরে রাখার সাথে সাথে কবর থেকে উঠার আগেই মা কলিজা ফাইটা সন্তানের সাথে মৃত্যুবরণ করবে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা মহিলাদেরকে কবরস্থানে যাওয়ার হুকুম দেন। কত ঘটনা বাংলাদেশে দেখতেছি, অগ্নিকাণ্ড, বিল্ডিং এ আগুন লেগেছে, মা বাহিরে ছিল, কিন্তু সন্তানের জন্য মা আবার দৌড়ে আগুনের ভিতরে গেছে, গেছে তো গেছে, তারপরও যদি মা চাইতো জানালা দিয়া লাফ দিয়া নিজে বাঁচতে পারতো, কিন্তু না, নিজের সন্তানটা বুকে ধরছে, অনেক সন্তান নিয়ে লাফ দিলে সন্তান ব্যথা পাইব, এই জন্য মায় আগুনের মধ্যে সন্তান নিয়ে দাঁড়ায় রয়েছে। আর ফায়ার সার্ভিসের লোকদেরকে বলছে, আমার সন্তান উদ্ধার করেন, আমার সন্তান উদ্ধার করেন। ফায়ার সার্ভিসের লোকেরা বলছে, আপনার শরীরে তো আগুন লেগে গেছে, আপনি তো আগুনে পুড়ে মারা যাইবেন। মা উত্তর দিল, মা দুঃখিনী উত্তর দিল, আমার শরীরে আগুন লাগতেছে, এটা যন্ত্রণা হইতেছে, কিন্তু আমার সন্তানের শরীরে যদি আগুন লাগে তাহলে সে আগুন আমার শরীরে লাগবে না, আমার কলিজায় লেগে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মা এত বড় দয়াময়, কিন্তু মার চেয়েও হাজার কোটি গুণে দয়াময় আপনার আমার রব আরশে আজিমের মালিক আল্লাহ।